আসসালামু আলাইকুম ভাই, কি খবর ভাই, কোত্থেকে আসতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো গিয়েছিলাম চিল্লায় চল্লিশ দিনের আল্লাহর রহমতে, এবং চার ওয়াক্ত নামাজ পড়ছি, এখন জোহর নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত মিল করে দেবো।
আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পর দেখা, কোথায় ছিলেন এতদিন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ব্যস্ততা চারিদিকে ছড়িয়ে পড়েছি। এই কয়েকদিন আগে দান করলাম সাতান্ন লাখ টাকা গরিব মিসকিনদের। কি আর বলবো, দান করতেই হয়, মানে দান করতেই হয় আর কি। মানুষজন দেখবে কত ভালো একটা লোক, এরকম একটা, বুঝতেই তো পারছো। এই কয়েকদিন আগে চাল দান করলাম, পোলা চাল থেকে শুরু করে সেমাই টেমাই তো চলে গেল, দান করলাম। মোট বিয়াল্লিশটা ঘরে আমি সবকিছু দান করে দিয়ে দিলাম। তারা সবাই খুশি আমার জন্য, সবাই দেখে অনেক খুশি। থাকো
এই দান করতেছে, এটা আবার করতেছে শালা মকু।
ছোট ভাই, কি খবর? ছোট ভাই কেমন আছো? অনেকদিন ধরে তোমাকে দেখি না। আমি তো হজে গিয়েছিলাম কয়েকদিনের জন্য, সাথে চারজন সাথী নিয়ে গিয়েছিলাম, মোট চোদ্দ লাখ টাকা খরচ হয়েছে। হ্যাঁ, অনেকদিন তো তোমাকে দেখি না, তো কেমন হালচাল তোমার?
ভাই মাশাআল্লাহ, খুব ভালো কাজ করছেন। তাহলে তো আপনি হাজি হয়ে গেছেন, সাথে লোকজনদের নিয়ে গেছেন, মাশাআল্লাহ খুবই ভালো কাজ।
এই ব্যর্থ, তুমি আমাকে হাজি বললো না কেন? আমি হজ করে এসেছি, তুমি এটা বোঝো না একটা হাজির সম্মান কতটুকু, আর তুমি সালাম দিলে না কেন? এই ব্যর্থ, কি বলো তুমি এটা? কোথা থেকে এসেছে এরা? পাঠাও এদের।
এই ভাই থামেন থামেন, আপনি তো বিষয়টা মাইন্ডে নিলেন। এই যে আপনি সবসময় লোক দেখানো কাজ করেন, নামাজ পড়েন, এরপরে কি আমল করেন, এগুলো সবকিছু লোক দেখানো। আপনি হজ করে আসেন ভালো কথা, এর মানে না এই না যে আপনাকে হাজি বলতে হবে, এর মানে এই না যে আপনি বড় একটা আল্লাহ আল্লাহ হয়ে গেছেন। আপনি কি সেই হাদিস সম্বন্ধে জানেন না? সূরা মাউন আয়াত নাম্বার ছয়, আল্লাহ তাআলা বলেন, যারা লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ আদায় করে, যারা লোক দেখানোর উদ্দেশ্যে যাকাত ফিতরা দান সদকা করে, তাদের আল্লাহ তাআলা ভালোবাসেন না। এই যে আপনি হজ করে আসেন ভালো কথা, হজ হজ ভালো, আল্লাহ তাআলা সেটাকে ফরজ করে দিচ্ছেন, হজ করছেন, খুব ভালো কাজ। কিন্তু হজ করে আসছেন বলে আপনাকে হাজি বলতে হবে, এটা তো ঠিক না। এরপরে আপনাকে দেখা হলে পরে আপনি সালাম দিব, সেটা হচ্ছে নিজের বিষয়, আমাদের নিজের বিষয়, আমি আপনাকে সালাম দিব। আপনি মাঝে মধ্যেই দেখি এটা ওটা বলেন, আপনি এটা করছেন ওটা করছেন, এগুলো লোক দেখানোর উদ্দেশ্যে আপনি কেন বলেন? আপনি এরপরে ফেসবুকে ছবি ছাড়েন যে মানুষজন দেখবে, গোপন গোপন আমল করবেন, আল্লাহ তাআলা সেটি সেটি পছন্দ করেন।
তুমি উত্তম বলেছ। আমরা কত ভুল করি, মানুষকে এরকম দেখানো নিয়ে প্রতিযোগিতা লাগিয়ে দিই। অনেককে আমরা দেখাই আমরা এটা করেছি ওটা করেছি, আসলে এটা ঠিক না। তুমি উত্তম বলেছ প্রিয়। আশা করি আল্লাহ আমাকে মাফ করবে। আস্তাগফিরুল্লাহ।